খানা খাওয়ার পর বর্তনকে ধুয়ে খাওয়া এটা সুন্নাত কিনা? তো কেউ কেউ মনে করে যে খানা খাওয়ার পর বর্তনকে পানির দ্বারা ধুয়ে খাওয়া এটা হলো সুন্নাত, পানির দ্বারা ধুয়ে ওই পানিটা পান করা এটাকে সুন্নাত মনে করে। তো এই ধারণা সঠিক নয়। হাদিস ও সুন্নার কিতাবে এমন কোনো সুন্নাতের কথা নেই। সুন্নাত হলো খানা খাওয়ার পর হাতের আঙ্গুলি চেটে খাওয়া, হাতও চেটে খেতে হবে, হাতের আঙ্গুলিগুলোকেও চেটে খেতে হবে, এটাই সুন্নাত। এবং বর্তন ভালোভাবে মুছে খাওয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে আঙ্গুল ও বর্তন ভালোভাবে পরিষ্কার করে খাওয়ার আদেশ করেছেন। মুসলিম শরীফের 2022 নম্বর হাদিসে উল্লেখ আছে। তো সুতরাং আঙ্গুল ও প্লেট ভালোভাবে পরিষ্কার করে খাওয়া সুন্নাত, ধুয়ে পানি পান করা এটা কিন্তু সুন্নাত নয়। তবে সুন্নাত ও মুস্তাহাব মনে না করে কেউ যদি প্লেট ধুয়ে পানি পান করে তাহলে এতে কোনো অসুবিধা নেই, বরং এটা মোবা একটি কাজ, কিন্তু একে সুন্নাত বলা ঠিক হবে না।